দেখি আমার মুকুল গেল তো মেলা দিন তো দেখিনি, দেখে আসি। মুকুল গেল দেখে আসি। এলি শালা এত কেন মুকুল কমলা খেয়েছে? শালা মুকুল গেলের মধ্যে কেউ নিয়েছে বে, এত তো কমলা খাওয়ার দরকার নেই। শালা মুকুল তো মনে হয় কেউ ভেঙেছে, আর ব্যবস্থা করতে হবে। দাঁড়া তুই একদিন দাঁড়া। আমার বীজ গুলো তুলে এলাম, হাট শালা কিন্তু হাট। তুই মধ্যে খেয়েছিস, দাঁড়া দেখছি কি করে দাঁড়া। লাই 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 মোমোটা থু থু থু।
কি করে?
কে খাবো খেয়ে থু থু থু। ওই, এত ঘাস কেন রে? কে খায় না মরে যায়।
আমার বাগানে ওখানে কে কি করছে বে?
থু থু।
ওই ছোড়া, আমার বাগানে তুই কি করছিস বে?
ও, তোর গাছ মানে এটা আমার বাগানে, আমার গাছ।
ও,
তোর গাছ মানে এটা আমার গাছ।
তোর নানির গাছ এটা। কি তুই এরকম এরকম করছিস বে? আমার গাছ, আমার গাছ দেখতে এসে চলে যাবে।
তোর গাছ মানে এটা আমার গাছ, 1 লাখ টাকা কিনেছি।
তোর কাছে কি প্রমাণ আছে দেখা তবে আমাকে।
তুই হ্যাঁ বললি, তোর কাগজ আছে বা, চ আমার কাগজ দেখাবো, চ মলের কাছে চ। ছি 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 রে বন্ধু, ছি। তুই আমার সাথে গাদ্দারি করতে পারলি না।
তোর সাথে গাদ্দারি করলাম বে, চ তো।
যা, মলম সাহেব কই?
মলম সাহেব লয়, চেয়ারম্যান সাহেব। ওদিকে দেখি তো, চ, ওদিকে তো চেয়ারম্যান সাহেব থাকে।
ওইখানে ফিরতে মন গেছে।
চ। মলম সাহেব।
কত?
ওই।
কি হলো? শান্তি করছিলাম, পেটটা ঘুরতে যাবো, তোমরা দিব না। পেট শান্তি হলো একেবারে। চ, চ। তোদের কি সমস্যা বল, আমি তোদের 5 মিনিটে তোর সমস্যা দূর করে আমি ঘুমাতে যাবো।
তোরা
কি ভাবছিস তুই?
দেখছি, চ।
ও ছাতা ম্যান।
কি হলো বে?
তোমার ছাতা ম্যান আছে?
সব জায়গায় টুসকেনে কেটে বেড়াচ্ছিস যে প্রমাণ দেখা, তারপরে কোনো কথা।
তুই আমাকে এমনি সেমনি লোক পেয়েছিস, আমার কাছে ছাতা ম্যান থাকবে না? আমি যখন হাঁটি আমার কার্পেট বিছিয়ে যায়। তুই ওটাকে কি করতে এসেছিলি?
যাই রে, তুই হাঁকতে গেছিলি, তাহলে আমি।
আবার ছাতা ম্যান, ছাতা ম্যান, এরকম করে ছাতা রাখ।
শালার।
যাও, তুমি যাও, হলো, আমাদের বিচারটা করে দাও।
হ্যাঁ, বিচারটা করে দাও।
তোমার কি এমন হয়েছে বিচার আমাকে বুঝা।
দেখো, আমার মুকুলের আমের গাছ।
হ্যাঁ, তোমার গাছ নাকি না আমার গাছ?
এই, এই, তুই চুপচাপ থাক, থাক চুপচাপ। এই, তুই কি করবো? তুই ছাতা মেরে নিচে এক ঝাপড় মারবো, 3 দিন কি
বেশি বকিস না, তোর কাজে থাকুন।
এই শালা তো আমার মান সম্মান ডুবে সারবে। আমি এত বড় মানুষ, শালার কাছে তো থাকা যাবে, শালাকে হাঁকাতেই হবে। থাম, তুই একবার, তুই বল তোর কি হয়েছে, আমি শুনি আগে।
তো আমার গাছ ওই লিয়েছে।
তোর নামটা বল, কি নাম? তোর নাম কি বললি?
মই আনান শেখ।
আমার নাম মদিল বট।
শালা থাম, থাম, তোর নাম লিখি আগে, তারপর। তুই তোতলা আছিস।
তুই তোতলা বলে, তোতলা বলে।
তোতলাই বে।
তোতলার মধ্যে কথা বলতে।
ধরে না, আমাকে ধর, ধরে দিকে দা।
এই শালা তো একদিকে তোতলা রে বা হাতটা লো, একদিকে বিচার করতে হবে। ওগুলা পোগলা ছাড়, প্রমাণ দেখা, প্রমাণ ছাড়া কাজ দিই না, প্রমাণ দেখা আমাকে।
ও আমার কিছু না, আমাকে তুতিল আছে, তুতিল। না দেখো, তুতিল, দু চোখে তুতিল।
আবে তো তিল এটা দলিল।
তুই কাকে বুঝে তুই এক নম্বরটা তোতলা।
তোরা পালিয়ে দিবে, কথার মধ্যে কথা ভরতে।
আনান, দলিল দেখা। দলিল তো সবই ঠিক আছে, তুই দলিল দেখা।
শালা ঘুষখোর।
ওই তোর
এই গেলি বে, খালি ভদার ভদার করে বোকা চলে গেছিস।
থাম তুই শাকিল, তুই খুব বাড়াবাড়ি করছিস। আগে তো এদের বিচারটা করি, তারপর আমি তোকে দেখছি। ওর সময় পালিয়ে গেছিল। তো দেখা এবার তোর প্রমাণ কি?
আমার কোনো প্রমাণ লাগে না, আমার আছে রিয়েল প্রমাণ, এটাই তো একদম প্রমাণ।
তোকে আমাকে ঘুষ করে এই পাড়ার তোকে আমাকে ইয়ে মোড়ল মনে হয়, আমাকে ঘুষ
তুই তো ঘুষ করি বে।
তুই তো ঘুষ করেছিলি পরের জন্মতে।
ভাই ছিল। ভাই, কয় টাকা আছে?
ভাই, পুরো 2 লাখ টাকা আছে।
চ ভাই, সাইডে। একটু থাম, সাইডে আসছি আমি।
তুমি কোনটা চ?
হ্যাঁ। বে, তুই ওখানে থাক, তাহলে ছাতা মারছি, বেশি আবার বলবে।
ওটা আমার বাসায়
উঠ। আশ্রমে যাবা তো চলো।
শালা, কোনটা গেল রে বন্ধু?
ওরে শালা মোটা জানিস না, কঠিন ঘুষখোর।
চলো, চলো দেখি তাহলে।
না, ওরা দেখে নিবে এখান থেকে, দেখে নেবো।
কত আছে বললে?
2 লাখ আছে পুরোপুরি।
2 লাখ 10, 20,000।
জায়গা তো আমের গাছ মাছ সব আমার হবে তাহলে।
হ্যাঁ, 30। 40,000, 2 লাখ, না, না, 2.5 লাখ। ঢুক, ঢুক, শালা, ঢুক, আরে পকেটে ঢুক, ঢুক, শালা, কত
তুমি তো বিশাল বড় ঘুষখোর, ঢুকবে কিভাবে? চলো।
তুমি তো কি নেবে, আমি কেটে গেলাম, খাবার দরকার কি বলো?
ঠিক আছে, আমার জানো গাছে যাই না, বুঝতে পারছো?
তাহলে বন্ধু, ওরা হাত খেতে পারে, কিছু না কিছু গড়বড় আছে।
ও গড়বড় লাই।
হাত মিলাও ভাই, ওরা মারবো, সব দৌড় করে নেবো।
রে ভাই, মারবো, তোর অর্ধেক আমার অর্ধেক, যাও।
ঠিক আছে ভাই। আমি আইফোন নেবো, আইফোন। সব নিয়ে নেবো।
এই শালা ছাতা হট, বাল থাক।
যা।
ছাতা
যা, তুই ছাতা কেন
তুই আমার ছাতাটা ফেলে, ধাওয়া, তুই আমার চাকর আছিস, চাকরের মতন থাক।
লে শালা, কি মার কর। ওই শালা, বল, ওই শালা।
ওকে মা গে, আমি এত ঘুষ দিচ্ছি, তাও এরকম করলে।
এ, মোবাইল দে, মোবাইল দে। টাকা পয়সা সব দে।
আমার কাছে টাকা পয়সা নাই, উকিল ঘুষ খেয়েছে।
টাকা সব পয়সা আছে।
শালাকে মেরে ফেলে দিচ্ছে, তুই পালা।
চ।
চল দেখছে।
<laughs> Oh, no, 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 no. <laughs>